আপনাদের অনেকের মনে একটা কোশ্চেন থাকে, তাই না? এই যে পিয়া আপু এত এত মেকআপ করে, এত এত শুটস করে, এত এত স্কিনের উপর এত কিছু চালায়, আপুর স্কিন কি কখনো ড্যামেজ হয়নি, বা আপুর স্কিনে কি পিম্পলস হয়নি, বা আপুর ন্যাচারাল স্কিন দেখতে কেমন হয়? সো চলো আজকে তোমাদের সাথে আমার স্কিন কেয়ার শেয়ার করব। ফার্স্টেই আমি আমার মেকআপ বামটা নিয়ে নিলাম। আমি ক্লিনিকের মেকআপ বামটা ইউজ করতে বেশ পছন্দ করি। এখন বলে দিই, এগুলো কিন্তু নন স্পন্সার। ক্লিনিক হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড এবং এই ব্র্যান্ডটা সবাই জানে এই ব্র্যান্ডটা কত ভালো। এটা আমার মেকআপটাকে একদম মেল্ট করে দিয়ে দেয় এবং মেকআপটা মেল্ট করার পর খুব সুন্দর করে মেকআপের যত কিছু আছে সবগুলো আপনার উঠে আসে। তারপর আমি একটা স্পুলির সাহায্যে আমার ফুল মেকআপটাকে আমি তুলে ফেলি। আমার স্পুলির সাহায্যে মেকআপটা তুলে ফেললে মনে হয় যে সব মেকআপ উঠে আসছে, বাট আমি প্রতিদিন ডাবল ক্লিনজিং করি। যতবারই আমি আপনার মেকআপ করি না কেন, আমি সবসময় ডাবল ক্লিনজিং করতে বেশ পছন্দ করি। যে দেখেন, আমার ফুল মেকআপ কিন্তু উঠে এসেছে। এখন পালা হচ্ছে আমার ডাবল ক্লিনজিং করার। ডাবল ক্লিনজিং এর জন্য আমি একটা রাইস সোপ ইউজ করছি। এই রাইস সোপটা হচ্ছে আমার পেজের, মানে আর্টস অফ পিয়ার নতুন প্রোডাক্ট, আর্টস অফ পিয়ার নতুন রাইস সোপ। এটা অলরেডি আমরা লঞ্চ করে দিয়েছি। আপনারা যারা ফেয়ারে এসেছিলেন অনেকে এটা পারচেসও করেছিলেন। সো এটা হচ্ছে গোট মিল্ক সোপ এবং রাইস সোপের একটা কম্বিনেশন। এটা বেশ ভালো এবং সব টাইপ অফ স্কিনের জন্য এটা খুবই বেস্ট একটা রেজাল্ট দিবে। আপনার পিম্পল বা অ্যাকনি যেটাই বলেন না কেন, সেটা রিডিউস করতে বেশ হেল্প করে। প্লাস হচ্ছে এটার মধ্যে রাইস থাকার কারণে আপনার স্কিনটা টান টান করতে খুবই হেল্প করবে। প্লাস আপনার স্কিনের যে পোর্সের প্রবলেমটা সেটাও কিন্তু চলে যাবে। প্লাস আপনার স্কিনটাকে এক্সট্রা গ্লো করবে এবং ভিতর থেকে ডিপ ক্লিন করবে। ভালো মতো সার্কুলার মোশনে আমি মাসাজ করেছি এবং 5 মিনিট ধরে এটা মাসাজ করার পর এখন হচ্ছে ওয়াশ করার পালা এবং আপনারাই দেখবেন আমার স্কিনটা কতটা পরিমাণে গ্লো করছে। তো ওয়াশ করার পর এখন আপনারা দেখবেন আমার আসল চেহারাটা, মানে হচ্ছে আমার ক্লিন করার পর চেহারাটা কতটা পরিমাণে গ্লো করছে এবং আমার স্কিনে যেসব প্রবলেমগুলো আগে থেকে ছিল ওটা অনেকটা রিডিউস হয়ে গেছে। And this is the final look. মানে আমি একদম আমার যত সব আমার ফেসের মধ্যে পানি ছিল সব পানিগুলো মুছে নিচ্ছি ড্যাব ড্যাব করে এবং আমার স্কিনটা এখন একদম ফ্রেশ হয়ে গিয়েছে। আর বানানো রাইস সোপটা হচ্ছে the best rice soap আমার কাছে মনে হয়, অয়েলি স্কিনের জন্য এবং সেন্সিটিভ স্কিনের জন্য পারফেক্ট। এখন আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো দেখাবো। সেই প্রোডাক্টগুলো হচ্ছে আমার আর্টস অফ পিয়ার সুন্দর একটা হেয়ার অয়েল। এই হেয়ার অয়েলটা তো আপনারা জানেন, নতুন করে বলার কোনো কিছুই নাই, আমার হেয়ার অয়েল তো বেস্টই হবে। তারপর হচ্ছে আমার ফেস প্যাকটা। এই ফেস প্যাকটা আমি রেগুলার ইউজ করি এবং এই ফেস প্যাকটা ইউজ করার মাধ্যমে আমার অনেক বেশি বেনিফিটেড হয়েছি আমরা। এবং এই ফেস প্যাকেরও কিন্তু আমার অনেক রেগুলার আপু আছে যারা আমার ফেস প্যাকটা ছাড়া কোনো কিছু ইউজ করে না, জাস্ট বলে আপু তোমার ফেস প্যাকটা দেই এবং আমাদের সব প্রবলেম চলে যায়। সো ফেস প্যাক এবং আপনার সোপের যে কম্বিনেশনটা, এটা একটা পারফেক্ট কম্বিনেশন আমি বানিয়েছি আপনাদের জন্য। এটার সাথে আপনারা কাঁচা দুধ বা হচ্ছে আপনার মধু, যে কোনো একটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে এটা আপনি আপনার ফেসে দিতে পারেন, যেটা আপনার স্যুট করে। আপনারা চাইলে পানি দিয়েও ইউজ করে এটা দিতে পারবেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করে। আমি কাঁচা দুধ ইউজ করছি কারণ আমার কাঁচা দুধটা বেশ স্যুট করে আমার ফেসের মধ্যে, তাই এটা আমি একটা ঘন পেস্ট বানিয়ে নিব। আমি আমার ফুল ফেসে এটা দিয়ে দিব। ফুল ফেসে বলতে আপনার চোখের আশেপাশে বাদ দিয়ে ফুল ফেসে কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে। শুকাতে আপনার 15 থেকে 20 মিনিট লাগবে। এটা সপ্তাহে আপনারা 1 থেকে 2 দিন বা 3 দিন বা আপনারা প্রতিদিনও চাইলে ইউজ করতে পারবেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। খুবই সুন্দর করে এটা আমি স্ক্রাবিংয়ের মতো একটু মাসাজ করে করে তুলবো। আপনার যত ডেড সেলস আছে সব ডেড সেলসগুলো রিমুভ হবে। এটা তো আপনার অ্যাকনি স্কিন, যাদের অ্যাকনি রিডিউস হবে এবং আপনাদের চেহারা এক্সট্রা গ্লো হবে। এবং আপনারা চাইলে এটা লিপসেও দিতে পারেন, এটা লিপস স্ক্রাবার জন্য বেশ ভালো একটা প্রোডাক্ট। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আপনার এক্সফোলিয়েট করবে আপনার স্কিনটাকে এবং ডেড সেলসগুলো রিমুভ করে স্কিনটাকে গ্লোই এবং প্লাম্পি করবে। Just look at my plumpy skin, এবং এটা এত পরিমাণে হাইড্রেট করছে আমার স্কিনটাকে, বেশ প্লাম্পি এবং এত পরিমাণে সতেজ একটা স্কিন লাগছে, পুরো ন্যাচারাল একটা স্কিন এবং পুরোটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে করা কিন্তু এটা। আমার স্কিন কেয়ার করার পালা। স্কিন কেয়ারের জন্য আমি যেটা ফার্স্টে করি সেটা হচ্ছে আমি টোনার ইউজ করি। টোনার আমি গ্লো রেসিপি টোনারটা ইউজ করছি। রিসেন্টলি আমার মোস্ট ফেভারিট টোনার একটাই। আমি টোনার ইউজ করেছি শুধু গ্লো রেসিপিতে এবং এটাই এত ভালো স্যুট করেছে যে আমি অন্য কোনো টোনারে যাইনি। গ্লো রেসিপিরই স্যালিসাইলিক অ্যাসিডের যে আপনার সিরামটা আছে, সেই সিরামটা আমি এখন ইউজ করব। This is my final skin care, guys. আমি একটা সুন্দর ময়শ্চারাইজার ইউজ করছি এবং এটা হচ্ছে আমার স্কিনের গ্লো। I hope আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন কিন্তু। আল্লাহ হাফেজ।